মুখে অরুচি থাকলে বা দারুণ কিছু নতুন রেসিপি বানাতে মন চাইলে পাউরুটি ও টক দই দিয়ে এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি। স্লাইস যে পাউরুটিগুলো হয় সেখান থেকে 3 পিস নিয়েছি আর বড় সাইজের পাউরুটিগুলো নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন টক দই। খুব বেশি টক দই দেওয়ার দরকার নেই, 50 গ্রামের মতন দিলেই হবে। আর এখানে আমি 3 পিস পাউরুটি দিয়ে রেসিপিটা বানানো দেখাচ্ছি। অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলে পাউরুটিগুলো খুব ভালো করে মেখে একটা ডোয়ের মতন রেডি হয়ে যাবে। তখন ডোটা থেকে অল্প করে অংশ নিতে হবে আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। অল্প করে অংশ নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে একসঙ্গে দেখাচ্ছি। সমস্তগুলো রেডি করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার যে বড়ার মতন করে বানিয়ে রেখেছিলাম সেইগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন সময় প্রয়োজন পড়বে উল্টে পাল্টে লাল লাল করে ভাজার জন্য। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। দুদিকই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেঁতুলের পাল্প, মানে শুকনো তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে তেঁতুলের পাল্পটা নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল, আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, এতে খেতে ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কা বা কুচনো ধনে পাতাও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে আর চিনিগুলো মেল্ট হয়ে যাবে, তখন যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই সমস্ত বড়াগুলো এই টক মিষ্টি ঝাল জলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে এইভাবে 10 মিনিট রেখে দিতে হবে। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। বড়াগুলো একটু ভারী হয়ে গেছে, তার মানে বড়াগুলো ভালো করে জলটা সোক করে নিয়েছে। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।